এ তুমি সিম পারতেছো কি জিজ্ঞেস করছো আমাকে দ্বারে? হ্যাঁ, তুমি আমাদের যে সিম পারো জিজ্ঞেস করছো? আমরা এই একটা গাছ লাগাইছি আর তুমি এই একা একা পারি খাবা, এটা তো হইবে না। তুমি 2 কেজি হইবে?
5 কেজি হইবে।
কয় কেজি?
5 কেজি।
5 কেজি। দে জাফিটা দে,
লাঠি দে।
জাফিটা দে, জানিস তুই হর। না, 2 কেজি হইবে?
5 কেজি হইবে।
কয় কেজি?
5 কেজি।
5 কেজি। ও খাইবে কেটা জানিস সব?
অন্য
হুম।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের সিম গাছে আসছিলাম সিম পাড়তে। তো দেখি সিম গাছ যখন লাগাইছি তো জলা জায়গায় লাগাইছিলাম, তো এখন দেখি যে মেহগনি গাছে সে বেয়ে বেয়ে উঠছে। তারপরে ওই যে গাব গাছ উঠেছে। তো চঙ্গা দিয়ে আমরা পারতেছি, সেইটার দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে নিজের হাতে যে সবজি তোলা অনেক মজার।
আর আছে এই জায়গা দুটো দেখলাম না, আর আছে? কি করছো কোথায়? মেহগুনি গাছে কি হয়েছে? সিমি না সিম?
ওই একটা কই
কত দিস? 5 কেজি হইবে? জানিস জায়গায় দেখ কয় কেজি?
5 কেজি।
হুম, 5 কেজি।
5 কেজি। এই যে 5 কেজি বেচবেন।
কত কেজি? কয় টাকা? কয় টাকা কন কন?
5 টাকা।
5টা। এই 5 কেজি আমি আমের 10টা দিই এই কয়টা, ঠিক আছে?
আচ্ছা।
দেবেন?
হুম হুম
দেবেন তো? তাহলে হয়ে যাবো।
হুম।
তার কটা পারেন? মেহগুনি গাছে সিম হয়েছে। আর আপনি কি মালিক? হ্যাঁ না, ঝালমুড়ি খাম না। আপনি ঝালমুড়িও বেচেন?
হ্যাঁ,
ঝালমুড়ি কত কেজি?
5 কেজি।
5 কেজি কয় টাকা? হুম,
2 টাকা।
2 টাকা। আর সিম কত কেজি বেচবেন? হুম, এদিকে দেখান। এই সিমের ব্যবসা শুরু করছেন কবে হইতে?
আজগো।
আজকে হইতে। সিম বেচবেন আমার দ্বারে?
হ্যাঁ।
আমি ইলিশ মাছ দিয়ে খামু রান দিয়া, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ,
এই কয়টা কয়টায় বেচবেন?
5 টাকা।
5টায়? তাই দেন। আমাদের নিজের কাছের সিম এই, আমরা ওনার থেকে, এই যে ওনার এই যে ব্লগার, ওনার থেকে কিনলাম এই যে সিম।
বিদেশি মাইয়া।
হ্যাঁ, বিদেশি মাই উনি, বুঝলেন?
এখানে আরো দুইটা। এই।
তাহলে ঠিক আছে, সিম দেন, আমি যাই বাসায়, আর আমার কাজ শেষ। ঠিক আছে,
শেষ, নিয়ে নেন, নিয়ে নেন।
দেন এই করে লই যাই।
আচ্ছা, টাকা নেন।
তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।